হাই, আসসালামু আলাইকুম। মাত্র ক্লাস শেষ করে বের হলাম। 5 ঘন্টা টানা ক্লাস করা লাগছে আজকে। এখানে লেকচারগুলো এরকমই হয়, যদিও মাঝখানে ছোটোখাটো কয়েকটা ব্রেক ছিল, তারপরও 5 ঘন্টা টানা 12টা থেকে 5টা পর্যন্ত ক্লাস করা লাগছে। যাই হোক, আজকে ক্লাস থেকে বের হয়ে আবারও সোশ্যাল মিডিয়াতে গিয়ে একটা নিউজ দেখলাম। গত 2 দিন ধরে আমি যতবারই সোশ্যাল মিডিয়াতে যাচ্ছি, বাংলাদেশি নিউজ পোর্টালগুলো দেখতেছি, ওই একটা নিউজই সামনে আসতেছে। সেটা হলো the daily সানের একটা প্রতিবেদন। তাদের ইনভেস্টিগেশনের পরে তারা এটা বের করছে যে IELTS exam paper leak করে এরকম একটা চক্রকে তারা ধরতে পারছে। এটা খুবই বড় একটা চক্র, কোটি কোটি টাকার বিজনেস তারা এখানে করছে, প্রায় অনেক বছর ধরে তারা এটা চালাইতেছে। এটা দেখার পর আমার রিয়াকশন ছিল
আমি বিশ্বাস করি না।
অনেকটা এরকমই, কারণ বাংলাদেশে আমরা জানতাম যে মানে ট্রাস্টেবল ছিল বিসিএস এবং IELTS, এই দুইটাতে আসলে কোনো প্রকার চুরি চামারি হয় না। কিন্তু আমরা বাঙালিরা আসলে কোনো কিছুই বাদ রাখি নাই। অ্যান্ড এটা দেখার পর আমার কাছে মনে হচ্ছে আমাদের জন্য খুবই কনসার্নিং ব্যাপারটা, স্পেশালি যারা পরবর্তীতে বাইরে পড়তে আসতে চায় তাদের জন্যে। ইউনিভার্সিটিগুলো যখন এই জিনিসটা ধরতে পারবে যে বাংলাদেশ থেকে এরকম দুই নাম্বারি করে চুরি চামারি করে IELTS দিয়ে আসা যায়, তখন কিন্তু দেখবেন ইউনিভার্সিটিগুলো বাংলাদেশ থেকে কোনো স্টুডেন্ট নিবে না। আপনার লিজিট ডকুমেন্ট থাকার পরেও আপনি ধরেন কষ্ট করে পড়াশোনা করে ভালো স্কোর পাইলেন, তারপরেও কিন্তু আপনি দেখবেন অ্যাডমিশন পাচ্ছেন না। হইতেই পারে এরকম যে ইউনিভার্সিটিগুলো তাদের অ্যাপ্লিকেশন ফর্মে ডিক্লেয়ার করে দিছে যে IELTS not accepted from Bangladesh, হইতেই পারে। ইভেন ব্রিটিশ কাউন্সিলও বাংলাদেশে দেখবেন যে এক্সাম সেন্টার তুলে নিতে পারে যে বাংলাদেশ থেকে আমরা আর কোনো IELTS কার্যক্রম চালাবো না। Who knows. Recently আমি এরকম একটা ঘটনা দেখলাম যে ফিনল্যান্ডে প্রবাবলি কোনো একটা গ্রুপে একটা পোস্ট ছিল, কতটুকু সত্য জানি না, বাট এরকম একটা ঘটনা ছিল যে বাংলাদেশি কোনো একজন ফিনল্যান্ডের কোনো একটা ইউনিভার্সিটিতে ভুয়া সার্টিফিকেট দিয়ে অ্যাডমিশন নিয়েছে এবং ইউনিভার্সিটি অথরিটি এটা ধরেছে, এটা নিয়ে মামলা মোকদ্দমা চলতেছে। এখন পর্যন্ত নাকি সেই ব্যক্তি ওইটা প্রুভ করতে পারে না যে তার সার্টিফিকেটগুলো অথেন্টিক। সো এটা যদি প্রুভ হয় যে তার সার্টিফিকেটগুলো ফেক ছিল, চিন্তা করেন ওই ইউনিভার্সিটির কথা বা ফিনল্যান্ডের এম্বাসির কথা, তারা কখনো বাংলাদেশি স্টুডেন্টদেরকে আর ট্রাস্ট করবে না। আমরা আসলে সব জায়গাতেই সবগুলো সেক্টরে আমাদের ট্রাস্ট এরকমভাবেই নষ্ট করে ফেলতেছি বিদেশে। ভুয়া সার্টিফিকেট, আমার মনে আছে বেশ কিছুদিন আগে হয়তোবা ডক্টর ইউনূস কাতারে গিয়ে কোনো একটা জায়গায় বলছিলেন যে তারা সব ভুয়া সার্টিফিকেট, নার্সের সার্টিফিকেট, ডাক্তার সার্টিফিকেট, এসব সার্টিফিকেট নিয়ে নাকি তারা কাতারে আসে এবং তারপর তারা আসলে কিছু করতে পারে না, যার জন্য কাতার গভর্নমেন্ট বাংলাদেশকে একটা রেস্ট্রিকশন দিয়ে দিয়েছিল মাঝখানে। আমি জানি না এখন কি অবস্থা, বাট এরকম একটা কথা উনি বলেছিলেন, আমি ক্লিপটা এখানে অ্যাড করে দিব। সো এই জিনিসটা কিন্তু রিয়েলিটি। আমরা বাঙালিরা সব জায়গায় আমাদের অবস্থান খারাপ করতেছি এইসব দুই নাম্বারই করতে গিয়ে, ফেক ডকুমেন্টস ইউজ করতে গিয়ে। যারা যারা আসলেই বিদেশে পড়াশোনা করার জন্য আসতে চান, আপনারা আসলে এইসব দুই নাম্বারই পথে কখনো যান না, কারণ প্রত্যেকটারই একটা প্রসিডিউর রয়েছে। আপনারা প্রসিডিউর ফলো করে যদি আসেন আপনার লাইফটা অনেক ইজি হয়ে যাবে। আর IELTS খুব বড় কিছু না। দেখলাম যে এই IELTS এক্সামের প্রশ্নের জন্য নাকি 1.5 লাখ থেকে 2 লাখ টাকা পর্যন্ত মানুষজন দিতেছে। কেন ভাই এত টাকা দিয়ে আপনার IELTS মানে স্কোর নেওয়ার তো কোনো মানে হয় না। আপনি আলটিমেটলি কিছু পারতেছেন না। তার চেয়ে আপনি যদি 2 মাস নিজে একটু পড়াশোনা করেন IELTS এমনিই এরকম স্কোর পাবেন। আমি নিজে যখন IELTS exam দিই তখন আমি 9টা থেকে 5টা পর্যন্ত জব করতাম। আমার IELTS journey নিয়ে পুরো একটা ভিডিও এখানে রয়েছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। যারা যারা চিন্তা করছেন যে আপনি কীভাবে প্রিপারেশন শুরু করবেন, আমি ওই ভিডিওতে এটা শেয়ার করেছি। কারণ আমি শুরুতে খুবই কনফিউজ ছিলাম যে প্রিপারেশনটা কীভাবে শুরু করব। আমার সব প্রিপারেশনের জার্নি কিন্তু আমি আমার ওই ভিডিওতে শেয়ার করছি, যেটা আমি ডিসক্রিপশনে অথবা কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, আমার চ্যানেলে খুঁজে পাবেন। সো আমি 9টা থেকে 5টা পর্যন্ত জব করে 15-20 দিনের মধ্যে প্রিপারেশন নিতে পারছি এবং IELTS 6.5 পেয়েছি। আপনারা চাইলে আরও ভালো রেজাল্ট করতে পারবেন যদি একটু ভালো মতো প্রিপারেশনটা নেন কন্টিনিউয়াসলি। সো আমার আজকের ভিডিওর মূল কথা এটাই যে আপনারা আসলে সঠিক পথ যেটা রয়েছে সেটা ফলো করুন, আপনাদের লাইফ ইজি হবে, আপনার দেশের ইমেজ, আপনার ইমেজ সব জায়গায় ভালো হবে। তাছাড়া আপনি যদি 2 নাম্বারই করে আসতে চান সেক্ষেত্রে আপনি ধরা খাবেন প্রথমত, দ্বিতীয়ত আপনার জন্য আপনার দেশের ইমেজ খারাপ হবে, তৃতীয়ত পরবর্তীতে যেসব স্টুডেন্ট বিদেশে আসতে চায় তাদের জন্যে জিনিসটা আরও কঠিন হয়ে যাবে। আপনারা যদি IELTS preparation নিয়ে থাকে এখন আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দিব। তাছাড়া আমি তো ইনস্ট্রাক্টর না, অনেক বাংলাদেশি ভালো ভালো ইনস্ট্রাক্টর রয়েছেন যাদের ইউটিউবে ভালো ভালো ভিডিও রয়েছে, আপনারা তাদেরকে ফলো করতে পারেন। দেখেন অনেক অনেক আপনারা চাইলে গ্লোবাল ইনস্ট্রাক্টরের ভিডিও কিন্তু দেখতে পারেন। সো যেখান থেকে আপনাদের হেল্প হবে সেটা আপনারা দেখেন। সো দেখে নিজে ভালো মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেন, আপনাদের নিজেদের জন্য ভালো হবে। কারণ বাইরে যাওয়ার পর আপনি ধরেন 2 নাম্বারই করে একটা সার্টিফিকেট নিয়ে চলে গেলেন, আলটিমেটলি আপনাকে গিয়ে তো ইংলিশে কমিউনিকেট করতেই হবে, রাইট? সো আপনার নিজের ইংলিশ শেখার দরকার আছে। সো ওকে, অনেক বড় করে ফেলছি ভিডিও, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.